Student, welcome to my class. আজকে আমি আলোচনা করতে চলেছি ক্লাস 9-এর কষে দেখি 8.1-এর উৎপাদকে বিশ্লেষণ করি এই অঙ্কগুলো। প্রথম অঙ্কটা দেখো কি বলেছে, একেরটা a plus b whole square minus 5a minus 5b plus 6। তো এটাকে আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে প্রথম অঙ্কটা টুকে নিই, দেখে নাও। দেখো অঙ্কটা টুকে নিয়েছি। এবার কি করব আমি, এ প্লাস বি তা হোল স্কোয়ার যেমন আছে রাখলাম, 5a minus 5b, এখান থেকে আমি -5 কমন নিলাম। তো -5 কমন নিলে কি পড়ে থাকছে, একটা এ পড়ে থাকছে, আর মাইনাস কমন নেওয়ার জন্য এই মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, প্লাস বি হয়ে গেল, প্লাস 6। এবার দেখো, কারণ কি আমি কমন নিলাম এই কারণে, এই উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাকে এই প্রথম যে টার্মটা থাকে, হ্যাঁ, সেই টার্মটাকে আনতে হয় এই মিডিলে। তাহলে আমি এটাকে লিখতে পারি কি, ধরি এ প্লাস বি সমান তুমি এক্স ধরে নাও। তাহলে অঙ্কটা আমি কি করব, এখানে কি আছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, মানে লিখতে পারি x square minus 5 a plus B এর জায়গায় এক্স লিখবো প্লাস 6। এবার দেখো এটাকে ভাঙতে হবে, এখানে কি আছে 6, আর এখানে কি আছে কেউ নেই মানে 1 আছে। তা এই পিছনেরটার সঙ্গে সামনেরটা গুণ হয়, 6 একে 6। এবার এই 6টাকে ভাঙো, দেখো ভাঙলে আমি কি পাচ্ছি 3 2 6। এবার এখানে প্লাস আছে মানে আমি এই যে সংখ্যা দুটো পেয়েছি এই সংখ্যা দুটোকে অবশ্যই প্লাস আকারেই আমাকে এই 5 আনতে হবে। তাহলে দেখো 3-এর সঙ্গে 2 যোগ করলে আমি 5 পাচ্ছি। তাহলে এক্স স্কোয়ার লিখলাম মাইনাস, শুধু 5-এর জায়গায় কি লিখবো 3 প্লাস 2 এক্স প্লাস 6। এখানে কি পেলাম এক্স স্কোয়ার পেলাম মাইনাস। এবার এই এক্সের সঙ্গে এই 3 গুণ করলে কি হবে 3x, আর এই প্লাসে মাইনাসে মাইনাস, 2 এর সঙ্গে এক্স গুণ করলে 2x plus 6। এখান থেকে দেখো এখান এইটুখানির মধ্যে কি আছে, এখানে দুটো এক্স আছে আর এখানে 3x আছে। তাহলে এক্স স্কোয়ার মানে কি এক্স ইন্টু এক্স, আর এখানে 3x, এখান থেকে এক্সটা কমন গেল, কমন গেলে এখানে কি আরেকটা এক্স পড়ে আছে মাইনাস এখানে 3 পড়ে আছে, এখান থেকে মাইনাস কমন নিলাম। এবার দেখো এখানে কি পড়ে আছে, এখান থেকে যদি আমি 2 কমন নিই, 2 কমন নিলে কি পড়ে থাকবে, একটা এক্স পড়ে থাকবে মাইনাস কি হবে 3 পড়ে থাকবে। তাহলে দেখো কী করে হচ্ছে, এই যে মাইনাস 2x হচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস 3 2 6 হয়ে গেল। তাহলে আমি কি লিখতে পারি, এখান থেকে এটা এটা common, x minus 3 common, আর কি পড়ে আছে এক্স মাইনাস 2। এবার মান বসিয়ে পাই, এক্স সমান এ প্লাস বি বসিয়ে পাই। তাহলে এক্সের জায়গায় আমি কি লিখবো a plus b minus 3, আর এখানে কি লিখবো a plus b minus 2। তাহলে কি হয়ে গেল, এটা আমার আনসার হয়ে গেল।
নেক্সট দেখো দুয়েরটা কি বলেছে, বলেছে কি x plus 1 x plus 2 3x minus 1 3x minus 4 plus 12। লিখে নিয়ে এটা ফার্স্টে। এবার দেখো লিখে নিয়েছি। এবার এই চারটে টার্মের মধ্যে আমাকে দুটো দুটো করে চয়েস করতে হবে। যে দুটো করে চয়েস করলে আমার প্রথমের দিকটা সেম হবে। এখান থেকে দেখো আমি যদি এটাকে আর এটাকে নিই তাহলে দেখো কি হচ্ছে, 3 গুণ করলে কি হবে 3 আর এক্স স্কোয়ার হচ্ছে, আর এটাকে আর এটাকে নিলে এটাও সেম 3 এক্স স্কোয়ার আসছে প্রথমে। তাহলে আমি এই দুটোকে নিই, তাহলে কি এক্স প্লাস ওয়ানটাকে নেবো আর তার সঙ্গে কি নেবো 3 এক্স মাইনাস ওয়ানটাকে, আর এদিকে এক্স প্লাস টুটাকে নেবো তার সঙ্গে নেবো 3 এক্স মাইনাস ফোরটাকে, প্লাস 12 যেমন আছে রাখলাম। এবার গুণ করি, দেখো এক্সের সঙ্গে গুণ করলে কি হচ্ছে, এক্সের সঙ্গে 3 এক্স গুণ করলে 3 হচ্ছে, আর একটা এক্স দুটো এক্স, একটা এক্স এক্স ইন্টু এক্স মানে এক্স স্কোয়ার হলো, মাইনাস এক্সের সঙ্গে 1 গুণ করলে এক্স প্লাস থ্রির সঙ্গে 3 এক্সের সঙ্গে 1 গুণ করলে 3 এক্স প্লাসে মাইনাসে মাইনাস 1, ওয়ানের সঙ্গে 1 গুণ করলে 1 হলো। এবার এদিকটা এক্সের সঙ্গে 3 এক্স গুণ করলে 3 এক্স এক্স স্কোয়ার হলো, মাইনাস এক্সের সঙ্গে 4 গুণ করলে 4 এক্স প্লাস দুইয়ের সঙ্গে 3 গুণ করলে 3 2 6 এক্স প্লাসে মাইনাসে মাইনাস 4 2 8 প্লাস হচ্ছে 12। এবার যোগ বিয়োগ করি, কি আসছে 3 এক্স স্কোয়ার আসছে, আর এখান থেকে দেখো একটা এক্স তিনটে এক্স থেকে একটা এক্স চলে গেলে কি থাকে দুটো এক্স, আর বড়টা চিহ্ন প্লাস, তাই প্লাস দিলাম 2 এক্স মাইনাস 1। এখান থেকে আমি কি পাচ্ছি 3 এক্স স্কোয়ার। এখান থেকে দেখো আমরা কি পাচ্ছি যে এই যে 4, তাহলে 6 থেকে 4 চলে গেলে কত থাকে 2 থাকে, বড়টার চিহ্ন কি প্লাস, তাই প্লাস আমি 2 এক্স লিখলাম, মাইনাস 8 প্লাস হচ্ছে 12। এবার আমি কি ধরে নিই যে ধরি দেখো এখানেও 3 এক্স স্কোয়ার প্লাস 2 আছে, 2 এক্স আছে, এখানেও 3 x square plus 2 x আছে, তাহলে আমি লিখতে পারি যে ধরি কি 3 x square plus 2 x সমান আমি এ ধরে নিতে পারি। তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি এ মাইনাস 1 পাচ্ছি, আর একটা কি এ মাইনাস 8 পাচ্ছি। এই যে 3 x square plus 2 x সমান এ ধরে নিয়েছি, যেহেতু এইটা এটা সেম। এবার আমি কি পাচ্ছি এখানে মানটা বসালে কি পাচ্ছি এই 3 x square plus 2 এক্সের জায়গায় এর মানটা বসালে আমি পাচ্ছি a minus 1 a minus 8 plus 12 যেমন আছে আছে। নেক্সট দেখো এবার গুণ করব, এর সঙ্গে এ গুণ করলে এ স্কোয়ার হয়ে গেল, এর সঙ্গে 8 গুণ করলে মাইনাস 8 এ হয়ে গেল, এই মাইনাস ওয়ানের সঙ্গে এ গুণ করলে মাইনাস এ হয়ে গেল, মাইনাসে মাইনাসে প্লাস, 8-এর সঙ্গে 1 গুণ করলে 8 হয়ে গেল, প্লাস 12 যেমন আছে আছে। এখান থেকে এ স্কোয়ার হয়ে গেল মাইনাস, দেখো এখানে 8টা এ এখানে একটা এ, দুটোই মাইনাস, মাইনাস হলে সংখ্যাগুলো যোগ হয়, তাহলে 9 এ হয়ে গেল প্লাস, এখানে কি হচ্ছে 12 আর 8 কত হচ্ছে 20 হচ্ছে। এবার আমি কি করব, এই 20টাকে এই 20টা থেকে 9 আনার চেষ্টা করব। তাহলে 20টাকে এরকম করে ভাঙতে পারি 2 দিয়ে, 10 2 20, 2 দিয়ে 5 2 10। এখানে কি আছে, এখানে যোগ আছে, মানে এই দেখো এখানে আমি 2 পেয়েছি, 2 পেয়েছি, 5 পেয়েছি। এই তিনটে থেকে আমাকে কি করতে হবে, এই 9টাকে বার করতে হবে। কিভাবে, যোগ আকারে, কোন দুটোকে যোগ করলে আমরা 9টাকে পাবো। দেখো আমি যদি এরকম করি যে এই দেখো এই 2 2 4, এই দুটোকে গুণ করলাম 2 2 4, তার সঙ্গে যদি এই 5টাকে যোগ করি তবে কি হবে, তবে দেখো এটা 9 আসছে। তাহলে আমি এখানে লিখতে পারি এ স্কোয়ার মাইনাস এই 9-এর জায়গায় কি লিখতে পারি 4 প্লাস 5 ইন্টু এ প্লাস হচ্ছে 20 লিখে দিলাম। এবার এখানে কি আসছে, এ স্কোয়ার হচ্ছে মাইনাস, এর সঙ্গে 4 গুণ করলে 4 এ, প্লাসে মাইনাসে মাইনাস, 5-এর সঙ্গে এ গুণ করলে 5 এ প্লাস 20। এখান থেকে কি কমন যাচ্ছে দেখো, দুটো থেকে এ কমন যাচ্ছে, এ কমন গেলে এখানে কি পড়ে আছে, একটা এ পড়ে আছে, মাইনাস এখানে কি পড়ে আছে, 4 পড়ে আছে। আচ্ছা এবার দেখো আমরা একটা কাজ করবো, এই যে কমনটা পেলাম, কমন নেওয়ার পরে যে অংশটা, এই অংশটাকে আর আচ্ছা এই মাইনাস, এই দেখো এ হলো, এখান থেকে এ কমন হলো, এখান থেকে এ মাইনাস 4 হলো, এরপরে কি আছে মাইনাস চিহ্ন আছে। এরপর একটু জায়গা ফাঁকা রেখে এখানে ব্র্যাকেটের মধ্যে যে অংশটা আমরা পেয়েছি, মানে কমন নেওয়ার পরে যে অংশটা পেয়েছি ওই অংশটাকে আগে লিখে নেব। লিখে নেওয়ার পরে তবে আমরা এটাকে ব্যালেন্স করব। দেখো এখানে কি আছে 5 এ, এইটুখানি কাজ তো আমার মিটে গেছে, এবার এইটুখানিকে নিয়ে কাজ করতে হবে। এখানে আছে 5 এ, আমার এখানে আছে কি শুধু এ, তার মানে নিশ্চয়ই কত বাইরে শুধু 5 হবে, তাহলে 5 এ হয়ে গেল। আর দেখো মাইনাসে মাইনাসে প্লাস 4 5 20 হয়ে গেল। তাহলে এখান থেকে কমন কোনটা, এ মাইনাস 4, তাহলে এ মাইনাস 4 লিখলাম, আর কি পড়ে আছে এ মাইনাস 5। এবার এ এর মান বসিয়ে পাই, তাহলে এ সমান কি ছিল 3x square plus 2x, হ্যাঁ এ মান বসিয়ে পাই, এখানে এর জায়গায় এর মানটা বসাতে হবে। তাহলে এখান থেকে কি পাবো, এখান থেকে এটাই পাবো যে 3x square plus 2x minus 4, আর একটা কি পাবো 3x square plus 2x minus 5, এটা পাচ্ছি। এবার দেখো এটা আমি পেয়েছি, এবার এগুলো আবার উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা দেখব। কি করতে হয় উৎপাদকে বিশ্লেষণের ক্ষেত্রে, প্রথমে আমাকে এদিকে শেষ সংখ্যাটা এদিকে প্রথমের সংখ্যাটা গুণ করতে হয়। তাহলে 4 3 4 কত হচ্ছে 12 হচ্ছে, একে যদি ভাঙি আমি 2 দিয়ে তাহলে কি হবে 6 2 12, 2 দিয়ে 3 2 6, মানে দেখো 2 2 আর 3 পাচ্ছি। এবার একে কীভাবে মাইনাস আকারে আমাকে 2 আনতে হবে, তাহলে দেখো আমি যদি 2 2 4, 4-এর সঙ্গে 3 মাইনাস করি তাহলে 1 হচ্ছে, হবে না। আবার যদি আমি 3 2 6, 6-এর থেকে 2 মাইনাস করি তাহলে 4 হচ্ছে, তাহলে হবে না। তাহলে এই অংশটা আমার কিছুই হচ্ছে না, তাহলে এই অংশটা আমি যেমন আছে তেমন রাখছি।
এবার দেখো এই অংশটা হবে কিনা, এখানে 5 এখানে 3, মানে 3 5 15, 15কে আমি ভাঙি 3 দিয়ে, 3 5 15, মানে 5 পাচ্ছি আর 3 পাচ্ছি। আমাকে কী বার করতে হবে? 2। কীভাবে? মাইনাস করে। দেখো 5 থেকে 3 মাইনাস করলে 2 হচ্ছে, তাহলে আমি 3x² লিখলাম, প্লাস এই 2 এর জায়গায় কী লিখবো? শুধু 5 মাইনাস 3 x minus 5। এখান থেকে কী পাচ্ছি? 3x² plus 2x minus 4 পেলাম। আচ্ছা, এখান থেকে কী পেলাম? 3x² plus এক্সের সঙ্গে 5 গুণ করলে 5x হয়ে গেল, মাইনাস 3-র সঙ্গে এক্স গুণ করলে 3x হয়ে গেল, minus 5। 3x² plus 2x minus 4 যেমন আছে লিখলাম। এরপরে দেখো এইটুখানি থেকে আমি কি কমন পাচ্ছি? এইটুখানি থেকে আমি এক্স কমন পাচ্ছি, তাহলে কি পড়ে আছে এখানে? 3x পড়ে আছে আর কি প্লাস 5 পড়ে আছে। আচ্ছা, এখানে এই মাইনাসটা দিলাম, এখানে আমি একইভাবে 3x plus 5টা লিখে নেব আগেই, এখানে যেটা পাবো সেটা এখানে লিখবো। এবার দেখো এখানে ব্যালেন্স করবো, 3x এখানেও 3x আছে, তার মানে নিশ্চয়ই এখানে কী হবে? শুধু 1 হবে। তাহলে এখান থেকে আমি 3x² plus 2x minus 4 পেলাম, আর এখান থেকে কমন কি পেলাম? 3x plus 5 common পেলাম, 3x plus 5 আর কি পড়ে আছে? এক্স, এই মাইনাস 1। তাহলে আমি সাজিয়ে লিখি x minus 1, তারপরে কি 3x plus 5 আর কি 3x² plus 2x minus 4। তাহলে কি এটাই হয়ে গেল আনসার। দেখো কি বলেছে, x into x square minus 1 x plus 2 minus 8। তাহলে এটা লিখে নি ফার্স্ট। এ দেখো লিখে নিয়েছি তিনেরটা। এবার এখানে এক্স, এই এক্স স্কোয়ার মাইনাস 1, তার মানে কি এটাকে আমি কি লিখতে পারি? এটাকে x square minus 1 square লিখতে পারি, এরকম x square minus 1 square, তার মানে তো এক্স স্কোয়ার মাইনাস 1। এটা মানে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ফর্মুলা, মানে কি a plus b a minus b। তাহলে আমি এখানে লিখতে পারি কি x plus 1 x minus 1, আর কি পড়ে আছে x plus 2 minus 8। এবার এখান থেকে দেখো কোনটা কোনটা আসছে, এই দুটোকে গুণ করলে কি আসছে? এক্স স্কোয়ার প্লাস এক্স আসছে। আবার এখানেও দেখো এই দুটোকে গুণ করলে এক্স স্কোয়ার আর কি হবে এখানে 2x আর এই 1xটা বিয়োগ হয়ে এক্স আসছে। তার মানে এই দুটোকে গুণ করব আর এই দুটোকে, আগে এটাকে গুণ করি, তাহলে এক্সের সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্সের সঙ্গে 1 গুণ করলে এক্স, এটা একটা হলো। এখানে এক্সের সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস 2 এর সঙ্গে এক্স গুণ করলে 2x minus 1-এর সঙ্গে এক্স গুণ করলে এক্স মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস, 2 এর সঙ্গে 1 গুণ করলে 2 মাইনাস 8। এবার কি হলো আমার এক্স স্কোয়ার প্লাস এক্স হলো, এখান থেকে এক্স স্কোয়ার, এখানে বড়, এখানেও এক্স আছে এখানেও এক্স, বড়টার চিহ্ন কি প্লাস, লিখলাম প্লাস, এই 2 থেকে 1 মাইনাস করলে কি থাকছে শুধু এক্স থাকছে, মাইনাস 2 মাইনাস 8। তাহলে এখানে আমি কি ধরি, ধরি যে এক্স স্কোয়ার প্লাস এক্স সমান এ ধরে নিই, কারণ দেখো এখানেও এক্স স্কোয়ার প্লাস এক্স এখানেও তাই আছে। তাহলে এখানে কি লিখবো এ এ মাইনাস 2 মাইনাস 8 সমান। এবার আমি কি করব, এটাকে আমি ভাঙবো, এর সঙ্গে এ গুণ করলে এ স্কোয়ার হলো, মাইনাস এর সঙ্গে 2 গুণ করলে 2 এ হলো, মাইনাস 8। এবার এই 8টাকে আমি ভাঙছি, 2 দিয়ে 4 2 8, 2 2 4। তাহলে দেখো আমাকে মাইনাস আকারে 2 আনতে হবে, তাহলে আমি যদি 2 2 4 লিখি, 4 থেকে 2 মাইনাস করি তবে আমি 2 পাবো। তাহলে আমি এখানে কি লিখবো, এ স্কোয়ার লিখবো, মাইনাস 2 এর জায়গায় শুধু লিখবো কি 4 মাইনাস কি 2 এ মাইনাস 8 সমান এ স্কোয়ার পেলাম মাইনাস 4-এর সঙ্গে এ গুণ করলে 4 এ হয়ে গেল, মাইনাসে মাইনাসে প্লাস, 2-এর সঙ্গে এ গুণ করলে 2 এ হয়ে গেল, মাইনাস 8। এখান থেকে আমার কত কমন যাচ্ছে, এই দুটো থেকে এ কমন যাচ্ছে, কি পড়ে আছে এ মাইনাস 4, এই প্লাস লিখলাম, এখানেও আমি কি লিখে নেব এ মাইনাস 4। এখানে দেখো 2 এ আছে, এখানে শুধু এ, তার মানে কি হবে এখানে একটা 2 বসবে। তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি কমন দেখো এ মাইনাস 4 আর কি পড়ে আছে এ প্লাস 2। এবার আমি কি মান বসিয়ে পাই, লিখতে হবে মান বসিয়ে পাই। তাহলে মানটা কি ছিল, আমি এ সমান কি ধরে নিয়েছিলাম, দেখো এ সমান ধরে নিয়েছিলাম x square plus x, তার মানে এ সমান কি এক্স স্কোয়ার প্লাস এক্স। তাহলে আমি অঙ্কটা কি পেয়েছি, মান বসালে এখানে দেখো একটা পেয়েছি এ মাইনাস 4, একটা পেয়েছি এ প্লাস 2, তার মানে একটা পেয়েছিলাম কি এ মাইনাস 4, একটা পেয়েছিলাম এ প্লাস 2। তাহলে এখানে এর মানটা বসাই, x square plus x minus 4, একটা হবে কি x square plus x plus 2। তাহলে কি এটাই হয়ে গেল কি আমার আনসার। নেক্সট দেখো কি বলেছে, চারেরটা 7 a square plus b square তার হোল স্কোয়ার মাইনাস 15 a to the power 4 minus b to the power 4 plus 8 a square minus b square তার হোল স্কোয়ার। তাহলে লিখে নিই ফার্স্টে। দেখো অঙ্কটা টুকে নিয়েছি, এবারে করব। এখানে কি আছে 7 a square plus b square তার হোল স্কোয়ার মাইনাস 15। আচ্ছা এবার দেখো a square minus b square, একে আমি কি লিখতে পারি, এই যে a to the power 4 minus b to the power, এটা মানে কি এ স্কোয়ার তার হোল স্কোয়ার মাইনাস বি square তার হোল স্কোয়ার, তার মানে কি a square minus b square, এর ফর্মুলা কি a plus b a minus b। তো এখানে এ কি এ স্কোয়ার প্লাস বি মানে কি b square into a plus b হলো, এবারে এ মাইনাস বি মানে কি a square minus b square এরকম হবে। তাহলে এখানে আমি লিখতে পারি a square plus b square আর কি a square minus b square plus 8, বাকি যা আছে লিখলাম a square minus b square তার হোল স্কোয়ার।
লিখে দিলাম। এবার দেখো, এবার আমাকে কি করতে হবে, এখানে দেখো এই যে এই টার্মটা এখানে পেয়ে গেছি, এই টার্মটা এখানে পেয়ে গেছি। এবার আমাকে শুধু এই 7 আর 8 এই দুটো থেকে আমাকে 15 আনতে হবে। তাহলে 7-এর সঙ্গে 8 গুণ করলে 7 8-এ 56, 56কে যদি আমি ভাঙি 2 দিয়ে, 2 2 4, 8 2 16, 2 দিয়ে 14 2 28, 2 7 2 14। একে কি করতে হবে, একে আমাকে যোগ আকারে কি করতে 15 বানাতে হবে। দেখো 2 2 4, 4 2 8, 8-এর সঙ্গে যদি আমি 7 যোগ করি তাহলে 8-এর সাথে কত হচ্ছে, 15 হচ্ছে। তাহলে আমি 7 a square plus b square তার হোল স্কোয়ার যেমন আছে রাখলাম, মাইনাস 15-র জায়গায় শুধু কি লিখবো, 8 প্লাস 7 লিখবো, বাকি যা আছে a square plus b square আছে, a square minus b square আছে, প্লাস কি আছে 8 a square minus b square তার হোল স্কোয়ার। এবার দেখো এখান থেকে 7 a square plus b square তার হোল স্কোয়ার লিখলাম, মাইনাস, আচ্ছা এই 8-এর সঙ্গে এই পুরোটা গুণ হবে, তার মানে কি হবে 8 a square plus b square a square minus b square প্লাসে মাইনাসে মাইনাস 7 আছে, 7-এর সঙ্গে আবার এই পুরোটা গুণ a square plus b square a square minus b square plus কি পড়ে আছে 8 a square minus b square তার হোল স্কোয়ার। এবার দেখো এখান থেকে কি কমন যাচ্ছে এইটুখানি থেকে, প্রথম দুটো টার্ম থেকে, এখানেও দেখো a square plus b square আছে, এখানেও তাই আছে। তাহলে এখান থেকে আমি a square plus b square common নিচ্ছি, কমন নিলে আমার কি পড়ে থাকছে, একটা 7 পড়ে থাকছে, এখানে যেহেতু দুটো ছিল a square plus b square তাই আর একটা a square plus b square পড়ে থাকছে, মাইনাস এখানে 8 পড়ে থাকছে, আর কি পড়ে থাকছে এখানে a square minus b square. এখানে কি আছে, মাইনাস আছে। এবার এই টার্মটা পুরোটাই আমি এখানে আগে লিখে নেব, কারণ এটাও যা হয় এই পার্টটাও তাই হয়, তাই আগে আমি এটা লিখে নিচ্ছি, পরে ব্যালেন্স করব। তাহলে এখানে কি হবে 7 a square plus b square হবে, minus 8 a square minus b square হবে। এবার দেখো এখানে কি আছে, 7 আছে, এই 7 আছে, a square plus b square আছে, a square plus b square আছে, কিন্তু কি নেই, a square minus b square নেই, তাই এখানে লিখবো a square minus b square. এখান থেকে দেখো কি এই দুটো কমন, তার মানে কমনটা আগে লিখবো 7 ব্র্যাকেট হচ্ছে a square plus b square minus 8 a square minus b square, এ একটা টার্ম। আর একটা কি পড়ে আছে, এখান থেকে পড়ে আছে a square plus b square পড়ে আছে, আর কি এখানে মাইনাস কি পড়ে আছে a square minus b square, এই দুটো পড়ে আছে।
তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি, এখান থেকে আমি দেখো ভাঙলে সেভেনের সঙ্গে এ স্কোয়ার গুণ করলে সেভেন এ স্কোয়ার প্লাস সেভেনের সঙ্গে বি স্কোয়ার গুণ করলে সেভেন বি স্কোয়ার মাইনাস এইটের সঙ্গে এ স্কোয়ার হলে এইট এ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস এইটের সঙ্গে বি স্কোয়ার মানে এইট বি স্কোয়ার পেয়ে যাচ্ছি। আর এখান থেকে কি করছি, ব্র্যাকেটটাকে ওপেন করলে A square plus B square পাচ্ছি, মাইনাস এ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার পাচ্ছি। তাহলে এখান থেকে দেখে নাও, এখানে দেখো বি আছে কতগুলো আর এ আছে কতগুলো। বি দেখো, বি যদি আমি ধরি, বি আর দেখো যেহেতু এটা আগে নেব না, কারণ দেখো এটা বিয়োগ করলে মাইনাসে আসবে, কারণ 8টা বড় সংখ্যা, বড় সংখ্যা মাইনাস আছে, তাই আগে প্লাসটা নিই। তাহলে দেখো 8-এর সঙ্গে 7 যদি আমি যোগ করি, যেহেতু এটাও যোগ এটাও যোগ, তার মানে 15 বি স্কোয়ার হলো। আর এখান থেকে এই দুটো যেহেতু এ, কারণ বি বি আর এ এ যোগ হয়, যোগ বিয়োগ হয়, তাহলে এখানে 8-এর সঙ্গে এটা গুণ করে যদি মাইনাস করি তাহলে কি হচ্ছে, তাহলে হচ্ছে মাইনাস কি 7 থেকে 8 থেকে 7 মাইনাস হলে কি হবে, 1 হবে বা এ স্কোয়ার। এবার এখান থেকে কি হচ্ছে দেখো, এখানে এই এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাচ্ছে, এখানে কি পড়ে আছে টু বি স্কোয়ার, এটা হচ্ছে আমার পড়ে আছে। তাহলে আমি এখান থেকে আমি এটা সাজিয়ে লিখতে পারি টু বি স্কোয়ার, ব্র্যাকেটে কি লিখতে পারি 15 B square minus A square. তাহলে কি হলো, এটাই আমার আনসার হয়ে গেল। নেক্সট দেখো পাঁচেরটা কি বলেছে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান তার whole square plus eight x x square plus one plus 19 x square. এটা লিখে দেখো অঙ্কটা টুকে নিয়েছি। এবার এক্ষেত্রে আমি একটা ফর্মুলা আমি লেখাচ্ছি, সেটা হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এর ফর্মুলা হচ্ছে এ প্লাস বি তার whole square minus 4ab। এবার দেখো আমার উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে এই যে এখানে যে টার্মটা থাকে সেই টার্মটা এখানে রাখতে হয়, কিন্তু দেখো এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে, এখানে প্লাস ওয়ান আছে, এরকম হলে হবে না, দুজনকেই সেম থাকতে হবে। তাহলে আমি এখানে এই ফর্মুলা অনুযায়ী একে প্লাসে কনভার্ট করতে পারি। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা কী হচ্ছে, এ স্কোয়ার, এ মানে কি x square, x square plus হচ্ছে বি, বি মানে ওয়ান, তার হোল স্কোয়ার মাইনাস ফোর, এ মানে কি এক্স স্কোয়ার, বি মানে কি ওয়ান, প্লাস বাকিটা যা আছে লিখে দিলাম eight x x square plus one plus 19 x square সমান, এখান থেকে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার পেলাম, minus four x square plus eight x x square plus one plus 19 x square. এখান থেকে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার পেয়ে গেলাম, প্লাস এই অংশটাকে আগে লিখছি আমি eight x x square plus one. এবার দেখো এখানে এক্স স্কোয়ার এখানে এক্স স্কোয়ার দুটোই একই, তাহলে কি এ দুটোকে বিয়োগ হবে, বড়টা চিহ্ন কি, বড়টা হচ্ছে 19, তার চিহ্ন প্লাস, তাই প্লাস লিখলাম। এবার দেখো 19 থেকে 4 মাইনাস করলে কত থাকছে দেখো 15, 15 এক্স স্কোয়ার।
এবার এখান থেকে আমি পেয়ে গেছি, এখান থেকে আমাকে এই 15 থেকে কি আনতে হবে? 8 আনতে হবে। তাহলে এই 15কে যদি আমি ভাঙি 3 দিয়ে, 3 5 15, কীভাবে 8 আনতে হবে? যোগ করে। তাহলে দেখো 3 আর 5 এই দুটোকে যোগ করলে আমি 8 পাচ্ছি। তাহলে এক্স স্কোয়ার প্লাস 1 যেমন আছে রাখলাম, প্লাস 8-এর জায়গায় কী লিখবো? 5 প্লাস 3 দিয়ে এক্স লিখবো, বাকিটা কি আছে? এক্স স্কোয়ার প্লাস 1 এরকম আছে, প্লাস আছে কি 15 এক্স স্কোয়ার। এবার দেখো এক্স স্কোয়ার প্লাস 1 তার হোল স্কোয়ার যেমন আছে আছে লিখলাম, প্লাস এই 5-এর সঙ্গে এই টার্মটা গুণ, তাহলে কী হবে? 5x আর কী হবে? এক্স স্কোয়ার প্লাস 1 হবে, প্লাস এখান থেকে 3-র সঙ্গে গুণ করলে 3x x square plus 1 হবে, প্লাস 15 এক্স স্কোয়ার যেমন আছে লিখলাম। এবার এটুখানি থেকে দেখো কী কমন যাচ্ছে? X square plus 1 common যাচ্ছে। X square plus 1 common নিলে কি পড়ে থাকছে? এখানে আর একটা এক্স স্কোয়ার প্লাস 1 পড়ে থাকছে, আর কি পড়ে থাকছে? প্লাস 5x পড়ে থাকছে। এবার আমি কি বলেছি, এখানেও যা লিখবো এদিকেও তাই লিখবো, এখানে প্লাস লিখে দিই, তাহলে এখানেও x square plus 1 plus 5x লিখে দিলাম। এবার দেখো এখানে এক্স স্কোয়ার প্লাস 1 সে তো আছে, কি নেই? 3x নেই, তাহলে এখানে 3x লিখে দিলাম। এবার দেখো 3 5 15, এক্স আর এক্স এক্স স্কোয়ার হয়ে গেল। এবার দেখো এখান থেকে কমন কোনটা, এই টার্মটা এই টার্মটা কমন, এটা লিখে দিই x square plus 1 plus 5x, আর কি পড়ে আছে? X square plus 1 plus 3x। এটাকে সাজিয়ে লিখি x square plus 5x plus 1, আর এখান থেকে কী পাচ্ছি? X square plus 3x plus 1। তাহলে কি এটাই হয়ে গেল আমার আনসার। আজকের ক্লাস এই পর্যন্ত, নেক্সট দিন আমরা 6 থেকে আলোচনা করব। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও।